সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী এবং খামার উপযোগী মহিষ ক্রয় বিক্রয় চলছে। আর আজকে কিছু মহিষের কালেকশন রয়েছে এই নীলফামারী হাটে। আর এই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা সঙ্গে থাকুন। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকুন। এখন আমরা দেখব আমাদের সামনে যে মহিষগুলো রয়েছে এই মহিষগুলোর সম্পর্কে আজকে জানবো, ওনারা আজকে কীরকম দাম চাচ্ছেন এবং কাস্টমার কীরকম দাম দিচ্ছেন সে সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনারা কয়টা মহিষ নিয়ে আসছেন?
মহিষ দুইটা নিয়ে আসিব।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, আপনার হাতে যেটা আছে সেটার দাম আমরা দেখব।
দাম
আচ্ছা, এটা কি কি বয়স কেমন?
বয়স চার দেড়।
চার দাঁত বয়স। এগুলো এগুলোর কোনো জাত আছে?
না, কোনো জাত নাই, ভসতে ভসি।
মহিষ মহিষই।
হ্যাঁ, মহিষ মহিষি।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স, অনেক বড় মহিষ।
হ্যাঁ হ্যাঁ।
কীরকম দাম চাচ্ছেন?
দাম তিনশো বিশ চাইছ।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর দাম দিচ্ছে কত?
দুই লাখ ষাট, আড়াইশো।
দুই লক্ষ ষাট থেকে আড়াইশো, মানে দুই লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম করতেছে।
আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট আশি বন্ধ হলে বেচাবো।
এক দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার টাকা ভাইয়ের টার্গেট এই মহিষটি।
হুম,
ওজন কীরকম আসবে?
দশ মন আসবি।
দশ মন।
হুম,
ভাই টার্গেট দিচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা এই মহিষটি, আর মাংসের টার্গেট দিয়েছে দশ মন। দশ মন মাল মাংসের টার্গেট দিচ্ছে। হয়তো দশ মন যেহেতু উনি টার্গেট দিচ্ছে, নয় মনের ভুল নেই, নয় মন তো খুব সুন্দর আসবে।
না না, দশ মন।
দশ মনে আসবে?
হ্যাঁ, আমি কমই বলছি আপনাকে, আপনার সঠিকটা বলছি।
তাই ভাই বলছে যে দশ মনই আসবে। সঠিক বলছেন, তাই আপনাকে ধন্যবাদ, ভাইকে ধন্যবাদ সঠিকটা বলার জন্য।
হ্যাঁ, আপনাকে সঠিকটা বলছি। হ্যাঁ, আপনাকে সঠিকটা বলছি।
তো আপনারা এই মহিষগুলো কোথা থেকে কালেকশন করছেন?
রাজশাহী।
রাজশাহী থেকে নিয়ে এসেছেন। রাজশাহী থেকে নিয়ে এসেছেন ওনারা আজকের নীলফামারী কালীতলার গরুর হাটে। তো ওনার আরেকটি কালেকশন রয়েছে, পাশাপাশি এখানে আরও কালেকশন রয়েছে। এই এই মহিষটির সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনার হাতে যেটা আছে এটা বয়স কিরকম?
চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা। পাড়া না পাড়ি?
এটা হলো পাড়া
পাড়া না পাড়া, চার দাঁত বয়স, তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চেয়েছেন। আর কাস্টমার কিরকম দাম দিয়েছে?
আড়াইশো ষাট, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট,
দুই লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম দিচ্ছে।
ষাট হাজার।
আপনাদের টার্গেট কত?
টার্গেট আমাদের আশি পর্যন্ত।
দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি হাজার টাকা। একই দাম দুইটাই, ওনার টার্গেট দিচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। ওজন কিরকম আসবে?
ওজন দশ মণ পার আছে।
দশ মণ পার আছে না? তাই খুব সুন্দর। ভাই বলেছে যে দশ লক্ষ টাকা, দশ মণ মাংসের টার্গেট দিয়েছে, আর ওনার টার্গেট হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। চার দাঁত বয়স। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ মহিষ। সম্মানিত দর্শক, আপনারা যারা মাংস উপযোগী এবং খামার উপযোগী মহিষ ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী কালীতলার গরুর হাটে। আচ্ছা, সঙ্গে থাকুন, আমাদের সামনে আরও এখানে কিছু কালেকশন রয়েছে মহিষের। এই এই মহিষগুলো সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। এখানে যে মহিষটি দেখা যাচ্ছে অসাধারণ একটি মহিষ। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরো চারটি কালেকশন রয়েছে মহিষ, উন্নত মানের এবং কোয়ালিটি সম্পন্ন মহিষ। এই মহিষগুলো সম্পর্কে এখন আমরা ভাইয়ের কাছ থেকে জানবো উনি আজকে কীরকম দাম চাচ্ছেন এবং কাস্টমার কীরকম দাম দিচ্ছে সে সম্পর্কে আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
আজকে আপনার কালেকশন কয়টা?
আমাদের চারটে আছে।
চারটা কালেকশন আছে। তাই। আচ্ছা, এগুলো কি জাতের মহিষ?
এলা মুরা জাত, মুরা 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 জাত।
মুরা জাত।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা বয়স কেমন?
এটা জুয়ান আছে, জুয়ান ছটা জুয়ান, আট দাঁত।
জুয়ান বয়স, আট দাঁত বয়স, মানে চারটে জুয়ান।
হ্যাঁ চারটে জুয়ান।
তার মানে এগুলো মাংসের জন্য, মাংসের জন্য।
হ্যাঁ
এগুলো পাড়া না পাড়ি?
এলা আড়িয়া আড়িয়া।
সব আড়িয়া পাড়া।
হ্যাঁ
আচ্ছা, সামনেরটা কিরকম দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি চার লাখ পঞ্চাশ হাজার।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
এই সোয়াত্তর পর্যন্ত দেয়, তিন সোয়াত্তর, তিন লাখ সোয়াত্তর।
তিন লাখ সত্তর পর্যন্ত দাম দিয়েছে। আপনার টার্গেট
টার্গেট চার হইলে দিয়ে দেবো।
চার লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
এই চোদ্দ মনে হবে।
চোদ্দ মন। চোদ্দ মন টার্গেট দিচ্ছে ভাই। এটা ভাইয়ের টার্গেট যেটা দিয়েছে কত? চার লক্ষ।
হ্যাঁ চার লাখ
চার লক্ষ ভাই টার্গেট দিচ্ছে, মাংস আসবে চোদ্দ মন।
চোদ্দ মন
আচ্ছা, আমরা পরের কালেকশনগুলো একটু দেখবো ভাইয়ের কাছ থেকে। চলুন তো একটু সামনেগুলো দেখি। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকের বাজারে। সম্মানিত দর্শক, আজকের যে কালেকশনগুলো উন্নত মানের কালেকশন। সম্মানিত দর্শক,
আছে।
ভাইয়া এটা কিরকম দাম চাচ্ছেন?
এটা পাঁচ লাখ চাচ্ছি না,
পাঁচ লক্ষ দাম চাচ্ছে, এটা পাঁচ লক্ষ টাকা। এটা জোয়ান বয়স না?
এটা জুয়ান
এটাও জোয়ান বয়স। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
আর তিন লাখ সত্তর আশি পঁচাত্তর।
তিন তিন লক্ষ সত্তর থেকে আশি।
হ্যাঁ ভাই পাঁচ হাজার।
এটা আপনার টার্গেট কত?
তা ওই মনে করেন চার লাখ হইলে দিয়ে দেবো।
চার লক্ষ টাকা। এটা ওজন কেমন আসবে?
এটা পনেরো মন হবে।
এটা পনেরো মন। ওইটা হচ্ছে এটা এক মন আরো বেশি, চোদ্দ মন, আর এটা হচ্ছে পনেরো মন।
বেশি।
পনেরো মন। আচ্ছা, মাঝেরটা মাঝেরটা কিভাবে দেখবো?
এই একই ওজন, একই ওজন, একই ওজন, একই ওজন।
একই ওজন হবে তো? মাঝেরটা একই রেট কত? চার লক্ষ।
হ্যাঁ, চার লাখ।
চার লক্ষ। আচ্ছা, এদিকে আরেকটা রয়েছে, এটা কিরকম?
এটা তেরো মন, এটা তেরো মন হবে,
এটা তেরো মন।
তেরো মন।
তেরো মন। এটা বয়স কত? এটা এটা জোয়ান, তেরো মন বয়স।
এটাও জুয়ান বাস।
এটা কিরকম দাম?
এটা তিন লাখ পঞ্চাশ হাজার হইলে দিয়ে দেবো, তিন লাখ পঞ্চাশ হইলে দিয়ে দেবো।
কত? তিন লক্ষ পঞ্চাশ। এর ওজন কত?
তেরো মন।
তেরো মন ওজন আসছে। তেরো মন ওজন আসবে। ভাই দাম কেটে দিচ্ছে এটা তিন লক্ষ টাকা। তো এটা তাতে আপনার কিরকম কেজি আসবে?
কেজি সাতশো পর্যন্ত পড়তে পারে।
সাতশো টাকা পর্যন্ত কেজি আসবে। তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আসছেন
আমাদের নীলফামারী।
আপনার? ও নীলফামারী সদরে বাড়ি।
হ্যাঁ, নীলফামারী সদরে।
তাই হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা, এই কালেকশনগুলো আপনার কোথা থেকে করছেন?
এটা আনছি আমরা সিটি থাকি, রাজশাহী সিটি।
সিটি, রাজশাহী সিটি হাট থেকে কালেকশন করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নীলফামারী থেকে ওনারা সিটি হাটে গিয়েছেন, রাজশাহী সিটি হাট। আর সিটি হাট থেকে আজকে নীলফামারী কালীতলা গরুহাটে ওনারা আজকে এই মহিষ নিয়ে এসেছেন চারটি, খুব সুন্দর সুন্দর মহিষ।
নীলফামারী।
আপনারা নেক্সট কালেকশন কি আবার করবেন?
আবার যাইতে পারে,
আবার যাইতে পারেন। তাই খুব সুন্দর। তো আজকে বাজারে কীরকম কালেকশন কাস্টমার দেখা যাচ্ছে মহিষের?
কাস্টমার আছে কিন্তু দাম বনে না।
দাম বলতেছে না, তাই কাস্টমার আছে।
না, কাস্টমার আছে।
তাই খুব সুন্দর। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের পরিচয়টা, আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
হ্যাঁ, আমার নাম নেসাউল, আমি কসাইগিরিও করি।
তাই
কাটবো একটা শুক্রবার, একটা কাট আমাদের স্টার্ট কোয়ার্টারে কাট।
সামনের শুক্রবার আপনি কাটবেন, কোথায় কাটবেন? স্টাফ কোয়ার্টার মোড়ে।
হ্যাঁ,
স্টাফ কোয়ার্টার মোড়ে। সম্মানিত দর্শক, ভাই স্টাফ কোয়ার্টার মোড়ে একটি মহিষ সামনের শুক্রবার উনি জব করবেন।
কাটা হবে শুক্রবার।
আর যারা যারা মাংস নেওয়ার ইচ্ছা আপনারা নীলফামারী staff Quarter মোড়ে আপনারা চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, start start quarter. হুম, সকাল সাতটায় মনে করেন দোকান লাগা দেবো, সাতটায়।
সকাল কয়টায় কাটবেন? সকাল সাতটায় শুরু করবেন।
হ্যাঁ,
তাই সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখলাম মহিষের বাজার। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, সুস্থ।
হ্যাঁ সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি এতক্ষণ ধরে উপভোগ করলেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই এতক্ষণ যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আর অবশ্যই অবশ্যই সবাই আমি সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন।
নীলফামারীর দাঁত দেন।